সামনে আসন্ন ইলেকশন হোক বা প্রত্যেকটা অফিস অধিকাংশ শূন্য পদ প্রচুর হয়ে গেছে বা ভ্যাকান্সিতে কাজ করছে খুব অল্প লোকে, সেই কারণে হোক, অনেকদিন পরে একটা পরীক্ষার পরিমণ্ডল তৈরি হয়েছে আমাদের রাজ্যে। অনেক রকম পরীক্ষা হচ্ছে, পরীক্ষার কথা হচ্ছে, ফর্ম ফিল আপ চলছে, এটসেট্রা। এটা কিন্তু অনেক দিন পরেই হচ্ছে। বেসিক্যালি যারা গত চার পাঁচ বছর ধরে প্রস্তুতি নিচ্ছ, তোমরা জানবে যে করোনার সময়টা কি ভয়ঙ্কর একটা পিরিয়ড বা পর্যায়ে আমরা পেরোলাম এবং পুরো তিনটে বছরের প্রস্তুতির সময় কি দারুণভাবে নিদারুণভাবে নষ্ট হয়ে গেল। সেই পরিপ্রেক্ষিতে আজকের এই ক্লাসটা মোটিভেশনের ইতিকথা, কিছু শিক্ষা, একটা প্রতিজ্ঞা আর গাঁজা গল্প। বেসিক্যালি পুরোটাই গাঁজা গল্পের মধ্যেই ঘটনাটা আমি তোমাদেরকে বলবো। জিনিসগুলো একটু শুনে নাও, অল্পই একটু সময়। শুরু করব গল্পটা দিয়ে। গল্পটার মধ্যে দিয়ে আমরা মোটিভেশনের ইতি কথাটা টাচ করবো এবং তারপরে রিয়েলিটিটা তোমাদেরকে একটু বলবো এই পুরো বিষয়টার মধ্যে, যা তোমাদের জীবনে আমার মনে হয় পরীক্ষা দাও না দাও, পাস করো ফেল করো, জীবনে অন্য কিছু করো, অন্য কোনো বয়সে পৌঁছে যাও, বাট এইটা তোমাকে সবসময় মনে রাখতে হবে। আজকের পরীক্ষা, কালকের বিবাহ, পরশুদিন সন্তান, তারপরের দিন চাকরি, জীবনে অন্যান্য সমস্যা, বাট আজকের এই ক্লাসটা তুমি মনে রেখো। তুমি যেখানেই যাও, যাই করো, যেভাবেই থাকো, আমার কাছে পড়ো বা অন্য দশজনের কাছে পড়ো বা একদিন নিজের টিচার হয়ে যাও, এইটুকু মনে রেখো আজকের এই ক্লাসটা। সেটা হচ্ছে যে অনেকদিন আগে একটা লোকের তিনটে ছেলে ছিল এবং সেই ছেলেগুলোর মধ্যে একেবারে সদ্ভাব ছিল না। তারা নিজেদের মধ্যে ভীষণ পরিমাণে গণ্ডগোল, বাদ বিবাদ করত এবং সেইটা সেই লোকটার অর্থাৎ ছেলে তিনটের বাবার মনে খুব কষ্ট দিত এবং এরকম করেই দিন পেরিয়ে গেল। ওই লোকটা বা ওই বাবাটা অনেক রকমভাবে চেষ্টা করে যে ছেলেগুলোর মধ্যে যাতে ভাব ভালোবাসা তৈরি হয়, প্রেম প্রীতি জন্মায়, ভ্রাতৃত্ববোধ অনুভূত করানো যায়, বাট কিছু হয়নি। লোকটা ভাঙা মনে কষ্টর অভিজ্ঞতা নিয়ে শয্যাশায়ী হয়ে গেল এবং মরণাপন্ন অবস্থায় চলে গেলেন। এই অবস্থায় লোকটা একেবারে বলা যায় যে বলা যায় যে শেষ অবস্থায় চলে এসছে, ঠিক আছে, হাঁপাচ্ছে, বোঝাই যাচ্ছে জীবন দীপ তার নিভে এসছে। এখন ছেলে তিনটে নিজেদের মধ্যে গন্ডগোল করুক আর যাই করুক, বাবাকে প্রত্যেকে ভালোবাসে, প্রত্যেকের সাথে বাবা সন্তানের সম্পর্ক, প্রত্যেকেই খাটের চারপাশে এসে বসে আছে। দূরে মা রয়েছে, আরও আত্মীয় স্বজন রয়েছে, বোঝাই যাচ্ছে যে আর বেশি সময় হাতে নেই। তো এরকম একটা অন্তিম মুহূর্তে ওর বাবা খুব হালকা ইশারা করে ছেলে তিনটেকে ডেকেছে। তিনটে ছেলেই একসাথে বাবার মুখের কাছে কানটা নিয়ে গেছে, এরকম শুনবে বলে বাবা কি বলছে, হয়তো ওরা জানে বাবা এটা শেষ কথা বলছে ওদেরকে।
তখন বাবা ওদেরকে বলল, অর্থাৎ লোকটা ওদেরকে বলল ছেলে তিনটেকে যে শোন না, আমাদের বাড়ির পশ্চিম দিকে যে অনেকটা বড় মাঠ যেটা আছে, ওর মধ্যে তিনটে ঘোড়া আছে, যার মধ্যে সোনার মোহর ভরা। তোরা তিন ভাই, তোদের তিনজনের জন্য তিনটে ঘোড়া, তোরা তুলে নিস, যে যার মতন ভালো থাকিস, নিজেদের মধ্যে গন্ডগোল করিস না, বলে লোকটা মারা গেল। লোকটা যেই মারা গেল, মারা যাওয়ার সাথে সাথে তার শোক, দুঃখ, কান্না পাওয়া, কষ্ট হওয়া, চারপাশের লোকজনের মধ্যে যে কলরব, যে কান্নার অশ্রুরোল এবং দুশ্চিন্তা যে এরপরে কী কী স্টেপ করতে হবে, মৃতদেহ যেটা সেটাকে নিয়ে কি করা হবে, এই সব ভাবনা চিন্তার মধ্যে বা এই সমস্ত কিছুর মধ্যেও কিন্তু ছেলে তিনটের মনে, যার কেবল ওই তিনজনেই শুনেছিল, ভেতরে ভেতরে ওটা চলছে যে কখন আমরা এগুলো সেরে মাঠে যাব আর কখন মাঠের মধ্যে থেকে তিনটে সোনা ভরা ঘোড়া প্রত্যেকের জন্য তুলব। ওকে, তো ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এবং বলা যায় তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে গেল এবং ওরা তিনজন চলে গেল মাঠের পাশে। এখন মাঠটা খুব খুব যে খুব গভীর জঙ্গল হয়ে আছে না, হালকা হালকা ঘাস হয়ে আছে, অনেক দিন খুব একটা তেমন কিছু মাঠটা ইউজ করা হয়নি, চাষাবাদও হতো না। তো ছেলে তিনটে বুঝতে পারছে না যে কি কোথা থেকে শুরু করবে। মাঠটা কিন্তু বেশ বড়, বা বলা যায় অনেকটা বড়। এখন এটা শাবল মেরে কুড়ুল মেরে হবে না, এটাকে কোদাল চালাতে হবে। তোরা ঠিক করলে চলো, তিনজন তিন প্রান্ত ধরে মাঠটার কোদাল কোপানো শুরু করলো। আমরা সিনেমায় যেরকম দেখি সেরকমই একটা ধারণা যে কোথাও নিশ্চয়ই ঠক করে আওয়াজ হবে, কোথাও নিশ্চয়ই মাটিটা ভিজে থাকবে, কোথাও নিশ্চয়ই একটা কাঠের কিছু থাকবে, নানা রকম আন্দাজ মতন করে ওরা মাঠটাকে কোপাতে থাকলো। এবং মাঠটা, গল্পটা কি তোমরা জানো, মাঠটা কুপিয়ে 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 হন্যে হয়ে গেল, কিন্তু কোনো ঘোড়া মিলল না। তিনজনে তিন প্রান্ত থেকে কোপাতে কোপাতে মাঠটা সম্পূর্ণ হয়ে গেল, মাঠটা পুরোপুরি কোপানো হয়ে গেল। একবার কোপানোর পরে দ্বিতীয়বার কোপানো হলো এবং কুপিয়ে কুপিয়ে প্রায় এক হাঁটু এক কোমর অবধি কুপিয়ে ফেললো ওরা। মাটি জুড়ো চুড়ো হয়ে গেল, ঘোড়া পাওয়া গেল না। তখন তিনজনে বেশ পরিশ্রান্ত হয়ে গেল। জিনিসটা নিয়ে খুব বেশি জোরে ডিসকাস করা যাচ্ছে না, তার কারণ আশেপাশে লোকজন দেখছে যে এরা এসে এই কাজটা করছে, কেন করছে, ওর বাবা কি বলেছে সেটা সেটা যদি বলে, সেটা যদি জানে, তাহলে লোকজন অনেক বেশি জড়ো হয়ে যাবে, পুলিশ আসবে, হাজার সমস্যা। তাই শেয়ার করা যাচ্ছে না বিষয়টা, কিন্তু কুপিয়ে যাচ্ছে ওরা নিরলসভাবে। দু তিন দিন টানা কোপানোর পরে যখন ঘোড়া পেলো না, তখন চুপ করে বসে তিনজন গল্প করছে বা কথা বলছে, ক্লান্ত, পরিশ্রান্ত, কিছুটা বিরক্ত এবং হতাশ।
যে বাবা আমাদের মিথ্যে কথা বলবে? বাবা তো কখনো মিথ্যে কথা বলেনি, বাবা যাই করতো, বাবা এরকম কেন বললো, বাবা এরকম কেন করলো, বাবা কোথায় বলতে চাইলো, আমরা পশ্চিম দিক শুনেছি তো নাকি পূর্ব দিক, নানা রকম প্রশ্ন এবং উদ্বেগ মনের মধ্যে রয়েছে। ঠিক কি বললো, ঠিক এটা শুনলাম তো, তুই তো তাই শুনেছিলিস। পরস্পর পরস্পরের সাথে কথা হচ্ছে। আরেকজন বলছে দাঁড়া আরেকবার ওদিকটা দেখি, আমার পায়েটা পাথর লেগেছিল। একজন বললো ওদিকটা একটু শক্ত মতন ছিল। সব দিক সব রকমভাবে খোঁড়াখুঁড়ি করেও কিন্তু পাওয়া গেল না। চার পাঁচ দিনের মাথায় তিনজন আবার বিকেলবেলা মাঠে বসে আছে। একটা ভাই হঠাৎ একটা আইডিয়া পেয়ে শেয়ার করলো বাকি ভাইদের কাছে যে শোন, একটা কাজ করা হোক, মাঠটা তো অনেকটা বড় এবং আমরা দেখ অনেকটা কিন্তু কুপিয়ে ফেলেছে, চল না আমরা এই তিনজন মিলে মাঠটা চাষ করি, গাছ লাগাই, সবজি করি, বিক্রি করলে তো টাকা হবে, তিন ভাই মিলে ভাগ করে নেব। তো এই প্রথম ওরা তিনজন মিলে কিছু একটা করার এবং কিছু একটা ভাগ করার কথা আলোচনা শুরু করলো এবং অ্যাজ ইউজুয়াল যেটা করলো, চাষ করলো, খুব সুন্দর ফসল ফললো, তিনজন বিক্রি করলো এবং তিন সেই বিক্রির ফলটাকে তিনজন মিলে ওরা ভাগ করলো। তারপরের অংশের গল্পটা অন্যদিকে, বা গল্পটা কোথায় গেল আমার দরকার নেই, আমি এবারে কাহিনী থেকে সত্য ঘটনায় ফিরে আসি যে what is motivation. Okay, মোটিভেশনের শুরু কি, মোটিভেশনের শুরু কোথা থেকে, এটার জন্যে রিয়েল স্টোরি দিয়ে আমরা বিষয়টাকে দেখব। আমার একটা স্টুডেন্ট পেয়েছে একশো পাঁচ গত ডব্লিউবিসিএস পরীক্ষায় পেয়েছে, মানে সে আন্দাজ করছে, অ্যান্সার কি মিলিয়ে আন্দাজ করছে একশো পাঁচ। এবং বলো দেখি, যতক্ষণ না একটা এরকম পরীক্ষার রেজাল্ট বেরোয় আগে থেকে কাট অফ কেউ কোনো, এমনকি কোনো ভগবানও এসে কি বলতে পারে? কেননা এটা তো ডিপেন্ড করছে কম্পিটিশনের ওপরে, এটা ডিপেন্ড করছে তুমি আমার সামনে বসে কতটা পাচ্ছ তার উপরে, শুধু আমার উপরে নয়, এটা ডিপেন্ড করছে কতগুলো ভ্যাকান্সি রয়েছে তার উপরে, অনেক কিছুর উপর ডিপেন্ড করছে বিষয়টা। সুতরাং কেউ নির্দিষ্ট করে বলতে পারে না যে এইটা হবে, ঠিক তেমনি কেউ নির্দিষ্ট করে এটাও বলতে পারে না যে এটা হবে না। তাহলে নব্বই যে হবে না, একশো দশ যে হবে না, একশো যে হবে না, এটা কেউই বলতে পারে না, যেমন কেউ নির্দিষ্ট করে বলতে পারে না এটা হবে। এরপর আমার একটা স্টুডেন্ট বা আমাদের সিএসডিজির একটা স্টুডেন্ট বা তোমাদের মধ্যে কেউ মেসেজ করলো যে স্যার একশো পাঁচ পেয়েছি, আমি কি করব? এই কন্ডিশন ডব্লিউবিসিএস প্রিলি এবছরের দিয়ে সে প্রশ্নটা করলো। এখন কোশ্চেন হচ্ছে, তার প্রশ্নটা তিনটে উত্তর হয়।
এক, দেখো কি হয়, দেখে বোঝো। দুই, যা অবস্থা কম্পিটিশনের যা হাল তাতে হবে না, ছেড়ে দাও। তিন, না তুমি এখন থেকে পড়াশোনা করো, তোমার হয়ে যাবে। ওকে, তো ফার্স্ট থেকে ডিসকাস করি। প্রথম ডিসকাস যেটা, সেটা হচ্ছে দেখো কি করবে, দেখো বোঝো, একটু ওয়েট করে যাও। এইটা সবচেয়ে খারাপ জিনিস, তার কারণ সে কি করবে, সে যদি দেখলো এবং এন্ড মোমেন্টে গিয়ে সে দেখলো যে পাস করেনি, তাহলেই পাস করেছে, তাহলেই বা সে কী প্রিপারেশান নেবে, আর যদি দেখে সে পাস করেনি তাহলেই বা সে কী করবে। সুতরাং that is the worst idea for an aspirant. Second জিনিসটা ডিসকাস করার আগে আমি ডিসকাশন করে করে যাচ্ছি যে ধরা যাক সে থার্ডটা আছে, সে পাস করেছে, ভেরি গুড, সে পাস করেছে, খুব ভালো করে এখন থেকে পড়াশুনো শুরু করলো, মেন্সে গিয়ে তার দারুণ রেজাল্ট হলো, সে চাকরি পেলো, খুব ভালো। বাট থিং is that আমি দু নম্বরটায় যদি ডিসকাস করি যে সে পাস করেনি বা সে এই একশো পাঁচে পাস করবে না, একশো পাঁচে পাস করবে না বটে, যেটা ভবিষ্যতে প্রমাণ হবে, বাট তারপরেও কিন্তু সে এই দেড়টা মাস, পনেরোটা দিন, কুড়িটা দিন রেজাল্ট যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ লাগাতার মেন্সের প্রিপারেশান নিয়ে গেছে সে। এরপর সেই গল্পটার সাথে এই ঘটনাটাকে, এই বাস্তব জীবনটাকে রিলেট করো। সে হয়তো সেই জিনিসটা বলা হয়েছিল সেটা সে পেল না, যে জিনিসটা ভেবেছিল সেটা সে পেল না, কিন্তু তার দেড়টা মাস পড়া রইল। এই পড়াটা তো তার অন্য কোথাও, অন্য কোনোভাবে, অন্য কোনো জায়গায় এবং পরের বছরের পরীক্ষায় সেম পরীক্ষাটায় কাজে লাগবে, লাগবেই লাগবে, লাগবেই লাগবে। এই তার এই ফ্লোটা কন্টিনিউ থাকবে, অনেকগুলো বেনিফিট রয়েছে, সে পড়াটা ছাড়বে না, পড়াটা কন্টিনিউ হবে, সে অনেক ভালো মন নিয়ে এই জিনিসটাকে ধরে রাখবে, সে উইথড্র করবে না, সে হাল ছাড়লো না, এবং সে অনেকটা শিখে গেল এই দেড় মাসে। হতে পারে যে রেজাল্টটা সে পেল না, কিন্তু তার এই পড়াটা তার পরের বছরের পরীক্ষাটার জন্য অনেকটা এগিয়ে দেবে, ঠিক তো? Okay, so this is called motivation. মোটিভেশনের start কোথা থেকে হয়? এই আশা থেকে যে হ্যাঁ তুমি পারবে, তুমি পড়ো। মোটিভেশনের স্টার্ট, মোটিভেশন জেনারেশন হয় হোপ থেকে, এবং এই হোপ জিনিসটা এমন যার জন্যে এই যে ধরা যাক অ্যাস্ট্রোলজি বিষয়টা, হাত দেখা, হস্ত বিশারদ, মোড়ে মোড়ে রাস্তার দোকানে এবিসি থেকে জেড এক্স ওয়াই জেড কত রকমের হস্ত বিশারদ আছে। তুমি বাস্তব চোখে, তুমি যদি যুক্তির চোখে দিয়ে দেখো বিষয়টার নিয়ে অনেক তোমার প্রশ্ন আসতে পারে এই হস্তরেখা, হাত দেখার বিষয়টা। তারপরেও সেই মানুষগুলো এক্সিস্ট করছে কী করে, এই বিদ্যাটা, এই বিষয়টা এক্সিস্ট করছে কীভাবে? তার কারণ তার জায়গা মনে, সে মানুষকে আশা দেয়।
সে মানুষকে পথ দেখায়, সে ধৈর্য ধরতে। তাহলে এই যে আশা, এই যে আশা, এটা আমাদের বেঁচে থাকার একটা ফাউন্ডেশন, এবং এখান থেকেই আমাদের ড্রিম শুরু হয় এবং ড্রিম থেকে স্টার্ট হয় মোটিভেশানে। বুঝতে পেরেছো? গল্পটার সাথে রিলেট করছো? এই কন্ডিশনে যখন তোমাকে কেউ জিজ্ঞাসা করে, যখন তোমার কোনো প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমাদের যে রিপ্লাই যে হ্যাঁ তুমি পড়াশুনো শুরু করো পেয়ে যাবে, সেই রিপ্লাই যখন কেউ প্রশ্ন করে যে আপনি শিওর যে একশো পাঁচে পাস করবে, আপনি কোথা থেকে জানলেন একশো পাঁচে পাস করবে, আপনি কি করে বলতে পারলেন একশো পাঁচে পাস করবে, মনে রেখো সে তোমার সেই ড্রিম এবং মোটিভেশনের মাঝখানে যে সিঁড়িটা সেইটাকে কেটে দিচ্ছে। ড্রিম এবং মোটিভেশনের মাঝখানে যে রেলগাড়ির পথটা সেটাকে সে ভেঙে দিচ্ছে। সে চাইছে না যে তুমি মোটিভেটেড হয়ে ওই জায়গাটায় যাও, সে চাইছে সে তুমি এক নাম্বার বা তিন নাম্বার সিচুয়েশানে চলে এসো, তুমি নিজেকে তোলো, সে সেটা চায় না। মনে রাখবে সে মানুষটা তোমার সবচেয়ে বেশি ক্ষতি করছে। সুতরাং সেই রকম মেসেজ থেকে তুমি দূরে থাকো। আজকের মোটিভেশনের ইতিকথা থেকে যে শিক্ষাটা আমরা পাবো সেটা হচ্ছে যে তুমি কাকে বুঝবে যে কে তোমার ক্ষতি করছে, who is the detrimental, who is the potential detrimental, কোন মেসেজ তোমার মনে বিচলন তৈরি করছে, হতাশা এবং দোদুল্যমানতা তৈরি করছে, আন্দোলন সৃষ্টি করছে, সেই মেসেজ থেকে তুমি দূরে থাকো। আমি এর আগে সেভারেল ক্লাস করেছি, আমি এর আগে নানা রকম মোটিভেশনাল ক্লাসে একটা কথা বারবার অনেক জায়গায় অনেক রকম পয়েন্ট দিয়ে বলেছি যে সেই সব মানুষ থেকে দূরে রাখো যারা তোমাকে পেছনে টানছে, সেই সব মানুষ থেকে দূরে রাখো যারা তোমার সম্বন্ধে প্রশ্ন করছে, যারা তোমাকে সন্দেহ করছে, সে তোমার বাড়ির যত কাছের, যত আত্মীয়ের, যত রক্তের সম্পর্কের লোক হোক না কেন। সুতরাং তাদের থেকে তুমি বাঁচো, তাদের মন্তব্য থেকে তুমি বাঁচো, তাদের মেসেজ থেকে তুমি বাঁচো, তুমি অ্যাভয়েড করো, তুমি ইগনোর করতে শেখো তাদেরকে যারা তোমার মনে প্রশ্ন এবং সন্দেহ তৈরি করে দিচ্ছে। বুঝলে? তাদের তোমার এই যে হোপটা তৈরি হতে দিচ্ছে না, এই যে ক্ষতিটা করছে, সেই ক্ষতির পরিমাণটা কতটা জানো? তুমি যদি দুটো মাস একটানা বইপত্র কি চারটে মাস একটানা, একটা বছর একটানা বইপত্র বন্ধ করে বাড়িতে বসে থাকো, পড়াশোনাটা এক বছরের জন্য ব্রেক হয়ে গেলে তোমার যতটা ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি করে এইরকম একটা মেসেজ যা তোমার মনে প্রশ্ন তৈরি করে দেয়, যা তোমার আমার সম্পর্কটাকে ভেঙে দেয়, তোমার উদ্বেগের পরিপ্রেক্ষিতে আমার যে আশ্বাস, তোমার তোমার যে অনিশ্চয়তার প্রতি আমার যে বিশ্বাস, এই স্টুডেন্ট টিচারের সম্পর্ক বা রিলেশনশিপ, সেখানে যে প্রশ্ন করে, সেখানে যারা ভেঙে দেয় বিষয়টা, মনে রাখবে তারা তোমার সবচেয়ে বড় ক্ষতিকর মানুষ। তাদেরকে তুমি পরিহার করো, তাদের মেসেজ পরিহার করো, তাদেরকে কমেন্ট থেকে দূরে থাকো এরকম। এবং মজার কথা কি জানো, এরকম ধরনের মেসেজ বা এরকম ধরনের কমেন্ট কখনো কোনো স্টুডেন্ট করে না, করে পাকা লোক, করে যাদের পড়াশুনো নেই, করে যাদের স্বপ্ন নেই, করে যাদের স্বপ্ন ভেঙে গেছে, যারা স্বপ্ন নষ্ট করে ফেলেছে, যাদের কোনো সম্ভাবনা নেই, সেই জন্যেই তারা তোমার স্বপ্নটা ভাঙতে চাইছে। এবং আরও মজার কথা শুনবে, যে এটা করেছে বড় কথা, এটা করানো হয়। এই ঘটনাটাকে, এই ডেট্রিমেন্টাল মেসেজটা করানো হয়।